আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ Colocynthis এর উৎস, প্রুভার, কাতরতা, মায়াজম, ক্রিয়াস্থল, কি-নোট, রোগ কিসে বৃদ্ধি পায়, কিসে হ্রাস পায়, এই নিয়ে তথ্য তুলে তুলব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উৎস উদ্ভিজ্জ, প্রুভার ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, অতঃপর অস্ট্রিয়ান প্রুভার্স অ্যাসোসিয়েশন। কাতরতা কি? শীতকাতর। মায়াজম কি? শরিক, সাইকোটিক। ক্রিয়াস্থল কোথায়? স্নায়ু, সাইটিক নার্ভ, পরিপাকতন্ত্র, ডিম্বাশয়, কিডনি ইত্যাদিতে ভালো কাজ করে। এর মূল লক্ষণ বা কি-নোট কি? ১. সাংঘাতিক ব্যথা। ব্যথা চেপে ধরলে, উত্তাপে ও সম্মুখে ঝুঁকলে, অর্থাৎ সামনের দিকে ঝুঁকলে উপশম হয়। ২. ব্যথার তীব্রতা থেকে ব্যথার সহিত বমি ও বমি বমি ভাব। ৩. ক্রোধজনিত অসুস্থতা, অর্থাৎ ক্রোধ হওয়ার ফলে অসুস্থ হয়ে পড়লে এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ। ৪. ঘর্মস্রাবের ন্যায় দুর্গন্ধ। ৫. কোনো যন্ত্রের বা অঙ্গের মুখের অস্ত্রোপচারের পরে মূত্রথলির আক্ষেপ ইত্যাদি লক্ষণে আমরা এই ওষুধটিকে ব্যবহার করতে পারি। এবার আসি ঔষধটি কিসে রোগ বৃদ্ধি পায়? ক্রোধ এবং ঘৃণা মিশ্রিত ক্রোধে, রাত্রে বিছানায় ঝাপটা হাওয়ায়, ঠান্ডা লাগায়, খাওয়ার পর বিশ্রামে বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত, যন্ত্রণাবিহীন পার্শ্বে শয়নে। কিসে হ্রাস পায়? জোরে চাপ দিলে, কফি পানে, ধীরে ধীরে চলাফেরায়, সামনের দিকে ঝুঁকলে, বায়ু নিঃসরণে, পেটে চাপ দিলে রোগ হ্রাস পায়। এই ছিল ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।